হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে এসেছি লাইভে উইথ your Cinderella. ওকে, মানে একদম আরাম আরাম লিলেনের সব কোর্স নিয়ে চলে আসছে। আর আজকে যে কোর্সটা আমি পরে আছি এটা হচ্ছে একদম ডিফারেন্ট টাইপের একটা প্রিন্ট। যেমন নিচের সাইড থেকে এরকম একটু পাড়ের কাজ করা আছে, তারপরে হচ্ছে গিয়ে এদিকে একটু পাড় মানে পাইরের কাজ বলে এটাকে বেসিক্যালি, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর প্রিন্টেড একটা হচ্ছে গিয়ে আরাম আরাম কোর্স আমি পরেছি, তা আবার হোয়াইট কালারের, একদম আমার পছন্দের কালার। আর আজকের লাইভে আপনাদের জন্য কি কি নতুন নতুন কোর্স আসছে সেটা দেখাবো। দাঁড়ান এক মিনিট, আমি হাতে নিয়ে নেই। এতগুলো আসছে, পরে তো যাবে মনে হচ্ছে। ওকে, 1 2 3 করে আমি দেখা দিই আজকে লাইভে কি আছে। হোয়াইট কালার এটা আছে, এটা অনেক সুন্দর, আমি পরে আছি। ট্রেন্ডি একটা লেপার্ড প্রিন্ট আছে, হোয়াইট কালারের এই কোর্সটা আছে, একটা ডিফারেন্ট নুড কালারের আছে, একটা কালারফুল কালার আছে। ওয়াও, এই ব্ল্যাকটা মাস্ট have আছে। এই ব্ল্যাক এর মধ্যে সেম সেম আরেকটা ব্ল্যাক আর ব্লু, একটা ব্ল্যাক একটা ব্লু। ওকে, পিঙ্ক কালারের এটা অনেক সুন্দর, এটা দেখতে যাচ্ছি। তারপরে হচ্ছে গিয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে এটা দেখবো, এটা কি জানি আরেকটা ডিজাইন। এইটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, একদম ইন্টেন্স। তারপর হচ্ছে পিঙ্ক না, দেন হচ্ছে গিয়ে এটা হচ্ছে আরেকটা। ওকে, তারপরে হচ্ছে আমরা দেখবো কোর্স, আমরা দেখবো হচ্ছে কাফতান। ওকে, সো যারা যারা জয়েন হয়ে গিয়েছে কমেন্ট করে জানাও আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। একদম ফুটে আছে তাই না কালারটা, মাশাআল্লাহ। সাদা রং পরতে যারা ভয় পাও তাদেরকে আমি একটু সাহস দেওয়ার জন্য বলি, মানে সাদা রং পরলে কিন্তু আসলে অনেক আরাম লাগে। হ্যাঁ, সবচেয়ে আরামদায়ক কাপড় হচ্ছে সাদা কাপড়। ফ্রেমটা ঠিক করে নিই। ওকে, I guess এবার ওকে। আচ্ছা, সো আমি যেটা পরে আছি এটা তোমরা যারা যারা নিতে চাচ্ছ, very very limited edition, just take a screenshot and order to Your Cinderella, না হলে হচ্ছে মিস হয়ে যাবে। একটু চেক করে দেখেন তো your সিন্ড্রেলাটা মেনশন করা গিয়েছে নাকি। আমার SanjiDa পেজ থেকে আমি কেন জানি your Cinderella মেনশনই করতে পারছি না। ওকে, আমরা হচ্ছে মেনশন করে দিচ্ছি এখনই ক্যাপশনের মধ্যে, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম, thank you so much for joining. যারা যারা জয়েন হয়ে গিয়েছেন, কে কোথা থেকে জয়েন করেছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এটা কি কাপড়? এটা হচ্ছে লিলেন কাপড়, চায়না লিলেন। হ্যাঁ, চায়না লিলেনের একটা সুবিধা হচ্ছে কালার গ্যারান্টি থাকে, রং উঠবে না, তারপর হচ্ছে খেপে যাবে না। এটা হচ্ছে চায়না লিলেনের বৈশিষ্ট্য। এবং নতুন যে প্রিন্টটা আসছে এই প্রিন্টটাকে বলা হয় হচ্ছে গিয়ে যে পাড়ের মতো একটা ডিজাইন থাকে না, এই ডিজাইনের জন্য এটাকে বলা হয় পাইরের ডিজাইন, ঠিক আছে? সো এই পাড়ের ডিজাইনটা কিন্তু অ্যাকচুয়ালি দেখতে সুন্দর লাগে, তাই না? এই হচ্ছে গিয়ে আমার পরা জামাটা, এটা হচ্ছে একটু সুন্নতি স্টাইলের কোর্স। উপরে যে পাড়টা থাকবে সেই পাড়টা থাকবে হচ্ছে গিয়ে তোমার গোল জামার মতো, হাতের মধ্যে এরকম করে তোমার হচ্ছে গিয়ে পাড়ের ডিজাইনটা পাচ্ছ, নিচের সাইডে এরকম পাড়ের ডিজাইন পাচ্ছ, ব্যাক সাইডে এরকম পাড়ের ডিজাইন পাচ্ছ।
তারপরে হচ্ছে কি যে পেছন সাইডেও এরকম পাড়ের একটা ডিজাইন চলে আসবে। আর পুরাটার মধ্যে এই যে কাজটা করা আছে, এটা না একটু জামদানি মোটিভ চলে আসছে এখানে, জিনিসটা দেখতে খুবই সুন্দর লাগছে। সামনের সাইডে সবগুলো বাটন ওপেনেবল, ঘরে বাইরে যে কোনো জায়গায় পরার জন্য পারফেক্ট। বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল। ওকে, তারপরে হচ্ছে লেন্থ আছে আমাদের 40, 42, 44। প্যান্টের লেন্থ হবে হচ্ছে 38, 40, 42 এরকম। যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Your Cinderella. Okay, এটা কিন্তু বেশ সুন্দর, হোয়াইটের মধ্যে আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম ফুটে আছে, তাই না? এটা ট্রেডিশনাল ভাইবও দিচ্ছে, কালার গ্যারান্টি আছে, দারুন। এটা তোমরা চাইলে নিতে পারো। এটা হচ্ছে আমার পরাটা ভেরি লিমিটেড এডিশন, তাড়াতাড়ি অর্ডার না করলে কিন্তু মিস হয়ে যাবে। এটার প্যান্টের সাইজ হচ্ছে 38, 40, 42, জামার সাইজ হচ্ছে 40, 42, 44। তোমাদের যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে ফেলতে পারো। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন ম্যাটেরিয়াল। এটার মধ্যে না একটা ব্ল্যাক কালার আছে, একটা ব্লু কালার আছে, সেটা আমরা পরে দেখাবো, কারণ ওটার কোয়ান্টিটি হচ্ছে সবচেয়ে কম, ঠিক আছে? সো ওই জন্য আমরা হচ্ছে ওগুলো পরে দেখাচ্ছি। এটার কোয়ান্টিটি ভালো, এটা মোটামুটি আমরা আগের দিকে দেখিয়ে দিচ্ছি। ওকে, সেটা যারা যারা মিস করতে চাচ্ছি না, screenshot and order to Your Cinderella. White is my favourite colour আপু, and you too. Tasnova Binte Zaman, thank you so much dear, love you. আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ নোটিফিকেশন পেয়েছেন, লাইভও ক্লিয়ার। ওয়ালাইকুম আসসালাম সাবরিনা সাইফা, আলহামদুলিল্লাহ নোটিফিকেশন পেয়েছো তাহলে না? প্রাইস কত? প্রাইস তো বলছি দাঁড়াও, রেডিমেড পেয়ে যাচ্ছি আমরা, জাস্ট কিনবো আর পরে ফেলবো ফ্রম your Cinderella. Price বলবো, তার আগে আরেকটা কালেকশন দেখিয়ে নি, দাও দাও দাও। ওকে, সো নেক্সট যে কোর্সটা দেখাবো এটা হচ্ছে ট্রেন্ডি লেপার্ড প্রিন্টের একটা কমফোর্টেবল লিলেনের কোর্স। এটা অনেক ক্লাসি একটা কালার, খুবই সুন্দর, ব্ল্যাক অ্যাশ আর পিঙ্ক আর হোয়াইট এর কম্বিনেশন। এটা ব্ল্যাক অ্যাশ পিঙ্ক হোয়াইট এর একটা ইউনিক কম্বিনেশন। এটা উপরের পার্ট, এটা হচ্ছে নিচের পার্ট। উপরে যে পার্টটা আছে সেটা হচ্ছে একদম সুন্নতি স্টাইলের, 100% কালার গ্যারান্টি। বডি হবে 34 থেকে 52 পর্যন্ত, 100% কালার গ্যারান্টি আছে। জামার লেন্থ হবে 40, 42, 44, প্যান্টের লেন্থ হবে আমাদের 38, 40, 42, ঠিক আছে? সামনের সাইডের সবগুলো বাটন ওপেনেবল, 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছে এই আরাম আরাম কোর্সটা your সিন্ড্রেলাতে। এটা খুবই ট্রেন্ডি, খুবই সুন্দর। ওকে, সো এটা প্রাইসটা আমরা বলে দেই। এটা হচ্ছে যারা যারা নিতে চাচ্ছি টেক আ স্ক্রিনশট। এটা প্রিন্টটা কিন্তু দারুণ, তাই না? দেখো grey colour, black colour, white colour, pink colour, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, অনেক ট্রেন্ডি। এটা কিন্তু লিলেনের মধ্যে অনেক কমফোর্টেবল হবে, ঘরে বাইরে সব জায়গায় পরার জন্য পারফেক্ট। ইভেন যারা প্রেগনেন্ট আপুরা আছে তারাও পরতে পারবে এরকম টাইপের। এটা অনেক সুন্দর হয়েছে এটা, this one is a must have. আপু হোয়াইট পরতে ভয় হয়, কেমন লাগবে এই ভেবে মনে হয় ভালো লাগবে না, কিন্তু তোমাকে দেখলে আসলে খুব সুন্দর লাগছে। Thank you Sabrina আপু। হোয়াইট আমার কাছে খুবই পছন্দ লাগে, অনেকেই ভয় পায় হোয়াইট কালার ক্যারি করতে, বাট আমার পার্সোনালি হোয়াইট কালার খুবই পছন্দ। ওকে, সো এটার প্রাইস আমি বলে দিচ্ছি, আরেকটা কালার দেখিয়ে তারপরে, হ্যাঁ একদম রেডিমেড পেয়ে যাচ্ছি আমরা your Cinderella পেজে। আরেকটা হোয়াইট কালার দেখে দিয়ে দাও।
ওকে, এটা হচ্ছে গিয়ে আরেকটা হোয়াইট কালারের আরাম আরাম কোর্স। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন, যার 100% কালার গ্যারান্টি আছে। বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল। জামার লেন্থ হবে আমাদের 40, 42, 44, আর হচ্ছে প্যান্টের লেন্থ হবে আমাদের 38, 40, 42। ওকে, খুবই আরামদায়ক, কালার গ্যারান্টি হবে। এই হচ্ছে গিয়ে আমাদের জামার স্টাইলটা। Take a screenshot and order to Your Cinderella. আরাম আরাম কোর্স। ওকে, সো সামনের সাইডে যে বাটন গুলো আছে, এই বাটন গুলো সবগুলো হচ্ছে গিয়ে ওপেনেবল। বডি সাইজ তো বললামই 34 থেকে একদম 52 পর্যন্ত আছে। আর এটার যে প্রিন্ট, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটু ফ্লোরাল ফ্লোরাল টাইপের সুদিং প্রিন্ট। ওকে, হোয়াইট কালারের মধ্যে একটু ক্রিম ক্রিম হোয়াইট, ক্রিম ক্রিম হোয়াইটের মধ্যে হচ্ছে গিয়ে আমি কিছুদিন আগে নিয়েছিলাম your Cinderella থেকে। সো 2 দিন আগেও আমি সেটা পরেছি। যতদিন না পর্যন্ত পড়তে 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 সেটা ছিঁড়ে যাবে, একদিন দুদিন পর পর আমি ওটা পড়তে থাকবো, এরকম আমার এত পছন্দের। সো তোমরা যারা যারা হচ্ছে একদম আরাম আরাম টাইপের এই ধরনের কোর্স গুলো পছন্দ করো, তারা নিয়ে ফেলতে পারো your Cinderella থেকে। দাম মাত্র 1350 টাকা। ওকে, অনলি 1350 টাকা। এটার প্রিন্টটাও সুন্দর, সুদিং টাইপের। এখানে যে এই ফ্লাওয়ারটা সুন্দর, এটা আবার গ্রে কালারের ফ্লাওয়ার, সুন্দর, তাই না? এটার প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Your Cinderella. আমারটা তো সুন্দরী, আমারটা তো পুরো ট্রেডিশনাল ভাইব দিয়ে দিচ্ছে। এটা তো বাইরে পরে যাওয়ার কোর্স হয়ে গেল, খুলে দিতে হবে না। কেন খুলে দিচ্ছেন? আমি তো বলি নাই খুলে দিতে, জাস্ট আমার হাতে দিয়ে দিবেন। ওকে, সো আরো একটা কোর্স দেখাই। এটা হচ্ছে আমাদের আরো একটা লিলেনের কোর্স, দিয়ে দাও হাতে। ওকে, জামার বডি হচ্ছে গিয়ে আমাদের 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল আছে। লেন্থ হচ্ছে 40, 42, 44। প্যান্টের লেন্থ হচ্ছে 38, 40, 42 এরকম, ঠিক আছে? ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন, যার 100% কালার গ্যারান্টি আছে আর খুবই আরামদায়ক হবে this one. কেমন এটা? এটা হচ্ছে ক্রিম আর হচ্ছে একটু পেস্টাল টাইপের একটা কালার, একটু ইয়েলো কালারের কম্বিনেশন আছে, একটু ডিফারেন্ট টাইপের একটা প্রিন্ট, বাট লাইট কালার যেহেতু পরে অনেক আরাম হবে। Make it short, okay? So এটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Your Cinderella. White colour দেখলে আমার মাথা আর কাজ করে না, হোয়াইট কালার অনেক সুন্দর হয় অ্যাকচুয়ালি। সো এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Your Cinderella. এটার প্রাইসও হচ্ছে আমাদের 1350 টাকা মাত্র। ওকে, সো তারপরে চলে যাবো আমরা আরেকটাতে। এটা হচ্ছে গিয়ে ব্লু কালারের মধ্যে। ওকে, একটু কালারফুল যারা পছন্দ করি আর নীল রং যাদের পছন্দ, তাদের জন্য এই আরাম আরাম কোর্সটা। ম্যাটেরিয়ালটা থাকবে চায়না লিলেনের মধ্যে। ওয়াও, একটু ট্রায়াঙ্গেল শেপের মধ্যে, এটাতে আবার একটু ফয়েল প্রিন্ট করা আছে। দেখো একটু ক্লোজ যদি দেখে, এদিকে একটু কাঁথা স্টিচ টাইপের একটা প্রিন্ট দেখতে পাচ্ছ না? সেই প্রিন্টটা হচ্ছে একটু ফয়েল প্রিন্ট করা, একটু অন্যরকম টাইপের এসেছে এবারের কোর্স। কি ব্যাপার, পুরো ব্লার হয়ে গেলাম কেন আমি? ওকে, এবার ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে তোমার সালোয়ারটা বা প্যান্টটা কোর্সের। প্যান্ট হচ্ছে 38, 40, 42 হবে, জামার লেন্থ হবে 40, 42, 44, বডি সাইজ হচ্ছে 34 থেকে একদম 52 পর্যন্ত এভেলেবল আছে। সামনে সবগুলো button openable and colour guarantee পেয়ে যাচ্ছি আমরা Your Cinderella পেজে। যারা যারা নিতে চাচ্ছি, এটা একদম brand new collection, take a screenshot and order to Your Cinderella. Okay, so এটা যারা যারা নিতে চাচ্ছি, দাম হচ্ছে এটার মাত্র 1350 টাকা। Take a screenshot and order. Size available আছে 34 থেকে একদম 52 পর্যন্ত। তুমি যেন মার্কেটে গেলে যত ড্রেসই দেখি না কেন, শুধু একবার হোয়াইট কালার ড্রেস দেখলে মনে হয় বাস এটাই বেশি সুন্দর। ওকে, সো এইটা হচ্ছে গিয়ে আমার পরাটার আরেকটা কালার, ব্লু কালার। এটার জন্য অপেক্ষা করছিলাম আমি, তোমাদেরকে কখন দেখাবো। এটা খুবই সুন্দর। যারা হোয়াইট কালারটা নিতে ভয় পাচ্ছ তারা এই ব্লু কালারটা নিয়ে নিতে পারো, বাট এটা খুবই লিমিটেড এডিশন, সো তাড়াতাড়ি অর্ডার না করলে এটা মিস হয়ে যাবে। ওয়াও, কি গর্জিয়াস লাগছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে চায়না লিলেন, হাতের মধ্যে এরকম পাড়ের কাজ চলে আসছে। প্রিন্ট কিন্তু এটা ব্যাক সাইড এরকম পাড়ের কাজ থাকবে, নিচের সাইড এরকম পাড়ের কাজ চলে আসছে। এই প্রিন্ট একদমই ডিফারেন্ট টাইপের আসছে এবং নতুন স্টাইলের আসছে। সো যারা নতুন স্টাইল পড়তে পছন্দ করো, you can try this out. নিচের সাইড এরকম পাড়ের স্টাইল চলে আসছে, সুন্দর। আর এখানে জামদানি মোটিভের হচ্ছে গিয়ে প্রিন্ট আসছে, সো ট্রেডিশনাল একটা লুক দিবে। This is amazing, খুবই সুন্দর। বডি সাইজ 34 থেকে 52 পর্যন্ত এভেলেবল আছে। লেন্থ হচ্ছে জামার 40, 42, 44 এন্ড প্যান্টের লেন্থ হবে 38, 40, 42। ওকে, যারা নিতে চাচ্ছি, this navy blue color is amazing, just take a screenshot and order to Your Cinderella. দাম হচ্ছে এটার মাত্র 1350 টাকা। ওয়াও, এইটা হচ্ছে গিয়ে জোস, এটা অনেক সুন্দর, এটা একদম নাইস। আর এই সুন্নতি স্টাইলের গুলো বেশি ভালো লাগে কেন আমার জানো? এগুলো কিন্তু কাপড়ও বেশি লাগে, কারণ এখানে কুচি কুচি দেওয়ার কারণে অনেকখানি ঘের হয়ে যায় এবং কাপড়ও মোটামুটি বেশি লাগে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, আর এই সেমটারই আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। এটা মনে হয় সবচেয়ে সুন্দর, এটা জাস্ট ওয়াও। তুমি কোন ব্র্যান্ডের মাস্কারা ইউজ করো? আমি তো হচ্ছে গিয়ে এসেন্সের মাস্কারা। আমি মাস্কারা ফ্রিক ছিলাম। আমার আইল্যাশ গুলো ন্যাচারাল আইল্যাশ বড় বড়, তো এই কারণে আমার হচ্ছে গিয়ে মানে আমি হচ্ছে ফলস ল্যাশ যেন ইউজ করতে না হয়, এই কারণে আমি বেশি বেশি মাস্কারা ইউজ করছি অনেক আগে থেকে, ছোটবেলা থেকে বলতে পারো। তো যত রকমের মাস্কারা আছে, যত ব্র্যান্ডেড, হ্যাঁ, 2000, 3000, 4000, 5000 টাকা দামের মাস্কারা আমি ট্রাই করেছি। শেষমেশ এখন আমি এসে মানে সব কিছু ইউজ টিউজ করে এখন হচ্ছে এসেন্সের 500 টাকা দামের একটা মাস্কারা আমি ইউজ করি, যেটা কিনা আমার 5000 টাকার মাস্কারার থেকেও ভালো। ঠিক আছে, আমি মনে হয় কম হলেও 30টার উপরে আমার হচ্ছে 30টার বেশি হয়ে যাবে, কারণ আরো আমি তো 3-4 বছর ধরে প্রত্যেক মাসেই আমার হচ্ছে গিয়ে দুইটা একটা দুইটা করে লাগে মাস্কারা। তাহলে কতগুলো হবে তাই না? 50টার উপরে হয়ে যাবে আমি ইউজ করেছি। পিঙ্ক কালারের I love extreme যেটা, সেটা, ওফ, that's my favourite. Thank you so much Sabrina Saifa এতগুলো কমেন্ট করার জন্য। এটা দেখো, আপনি যেটা পরে আছেন সেটাই নিব, কিন্তু ডিসকাউন্ট দিতে হবে। নো ডিসকাউন্ট, নো ডিসকাউন্ট। নতুন প্রোডাক্ট আবার বলে ডিসকাউন্ট, শেষ হয়ে যাবে ডিসকাউন্ট যেতে যেতে। ওকে, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার আমার পরাটার, এটা কিন্তু ভাগেই পাবো না। এটা কি দেখানো উচিত হচ্ছে কিনা আমি জানি না, কারণ ব্ল্যাক কালার চোখ বন্ধ করে সবাই নিয়ে নিবে। এটা কি যে গর্জিয়াস, জাস্ট দেখো, মানে আমাদের কোর্সের নতুন যত কালেকশন আসছে তার মধ্যে সবচেয়ে গর্জিয়াস প্রিন্ট হচ্ছে এটা, এবং এটা এত সুন্দর ব্ল্যাক কালারটা সবার আগে স্টক আউট হয়ে যাবে। তাড়াতাড়ি স্ক্রিনশট দাও আর অর্ডার করো, ঠিক আছে? এটা হচ্ছে নিচের সাইডে পাড়ের ডিজাইনটা কিন্তু বেশ গর্জিয়াস লাগছে, মনে হচ্ছে একটা এক্সট্রা প্যানেলই বসানো হয়েছে। সামনের সাইডে সবগুলো বাটন ওপেনেবল, ব্যাক সাইডেও এই পোর্শনটাতে হচ্ছে গিয়ে সুন্দর করে নকশা নকশা করে একটা প্যানেলের মতো করে একটা প্রিন্ট করা আছে, আর পুরোটাতে জামদানি মোটিভে প্রিন্ট করা। বডি সাইজ হয়ে যাবে 34 থেকে 52 পর্যন্ত, লেন্থ হচ্ছে গিয়ে জামার 40, 42, 44, আর প্যান্টের লেন্থ হচ্ছে গিয়ে আমাদের 38, 40, 42। সো যার যার লাগে দেখো, প্যান্টের নিচের সাইডেও এরকম করে প্রিন্ট করা আছে। যার যার লাগছে এই ব্ল্যাকটা, take a screenshot and order to your Cinderella. Colour guarantee আছে, খুবই কমফোর্টেবল হবে, একদম আরাম আরাম টাইপের লিলেন কোর্স, চায়না লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে। এটা একটা মাস্ট have, price 1350 টাকা। ওকে, সেটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাবো, চলো আরেকটা কালারে, pink colour, my favourite pink. এই টাইপের একটা পিঙ্ক কালার কিছুদিন আগে আসছিল না ইয়োর সিন্ড্রেলাতে, মনে আছে তোমাদের? ওই আমি পরেছিলাম এবং বলছিলাম যে এটার সাথে হিজাবটা ম্যাচ করতে পারি নাই। এটা হচ্ছে একদম বেস্ট একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর পিঙ্ক কালারের একটা কোর্স, সাথে হচ্ছে হোয়াইট কালারের প্রিন্ট, মানে ওয়াও, এটা জোস, একদম খুবই সুন্দর সুন্নতি স্টাইলের। এটা হচ্ছে ঘের আছে মাশাআল্লাহ, ভালোই লেন্থ হবে 40, 42, 44, বডি সাইজ হবে 34 থেকে 52 পর্যন্ত, অ্যান্ড 100% কালার গ্যারান্টি আছে। আর প্যান্টের সাইজ হবে 38, 40, 42। যার যার লাগছে take a screenshot and order to your Cinderella. Nice না? এটা পরলে তো একদম বারবি লাগবে তোমাকে, সুন্দর না? আরাম আরাম টাইপের, কালার গ্যারান্টি আছে, সামনে সবগুলো বাটন ওপেনেবল। এটার প্রিন্টটা খুবই নাইস। দেখো শোনো, এবার থেকে কক্সবাজার গেলে তোমাকে আর জ্বালাবো না। পোস্টিং হয়ে গিয়েছে, আহা, কোথায় পোস্টিং হয়েছে? কুমিল্লাতে। এখন থেকে কুমিল্লা আসলে জ্বালাবো। ওকে ওকে, কুমিল্লার রসমালাই খেতে যাবো ইনশাল্লাহ। ওকে, সো এটা হচ্ছে গিয়ে দেখো একদম সুন্দর একটা পিঙ্ক কালার, একদম ডার্ক টাইপের একটা খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে প্রিন্টটা না অনেক নাইস, আর সাথে হোয়াইট কালার, পিঙ্ক এন্ড হোয়াইটের combination best combination. This is just wow. Price 1350 টাকা, you can try this out. Okay, তারপর চলে যাচ্ছি আমরা নেক্সট ডিজাইনে। ওকে, এখন হচ্ছে আমাদের ডিজাইনই চেঞ্জ হয়ে যাবে, এখন আমাদের কাফতান ডিজাইন চলে আসবে। ওকে, তো যারা একটু কাফতান কোর্স পছন্দ করো, প্রাইস সেমই থাকবে, বাট আমাদের হচ্ছে গিয়ে ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে। এই ডিজাইনের আমাদের হচ্ছে গিয়ে দুইটা সাইজ হয় বডি সাইজের ক্ষেত্রে। হ্যাঁ, এগুলো তো যেহেতু ফ্রি সাইজের, সো এটার বডি সাইজ হয় হচ্ছে গিয়ে একটা, দেখতে পাচ্ছি না, 40 থেকে 44, আর একটা হচ্ছে 46 থেকে 52। হ্যাঁ, ওয়াও, এটার প্রিন্টটা অনেক সুন্দর তো। এটা সামনের সাইড থেকে আমরা হচ্ছে একটা হিডেন জিপার রেখেছি, ঠিক আছে, মানে চেইন ওয়ালা। তারপর এখান থেকে হচ্ছে গিয়ে তোমার ফিতা দেওয়া আছে ফিটিং করার জন্য, তুমি এদিক থেকে ফিটিংও করে নিতে পারবে। বডি সাইজ দুইটা থাকবে, একটা হচ্ছে 40 থেকে 44, আর একটা হচ্ছে 46 থেকে 52 পর্যন্ত, ঠিক আছে। That means তোমরা 40 থেকে একদম 52 পর্যন্ত সবাই পরে নিতে পারবে। এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, প্যান্টের লেন্থ থাকবে হচ্ছে আমাদের 30, 32, সরি 38, 40, 42, আর জামার লেন্থ থাকবে হচ্ছে আমাদের 40, 42, 44। ওকে, সো এইটা হচ্ছে গিয়ে কাফতান কোর্স। যারা একটু কাফতান পরতে পছন্দ করে তারা ট্রাই করে দেখতে পারি। এটা প্রাইস পড়বে অনলি 1350 টাকা, কালার গ্যারান্টি আছে। ওকে, সেটার প্রিন্টটা কিন্তু চমৎকার একটা প্রিন্ট, ফার্স্টে বোঝা যায় না, খোলার পরে মনে হয়েছে যে ওয়াও, এটা পরে তুমি ঘুরতেও যেতে পারবে, সুন্দর, একদম ঘরে বাইরে সব জায়গায় পরার মতো সুন্দর হোয়াইটের মধ্যে কালারফুল একটা print. You can try this out, খুব সুন্দর। অনেক ব্লগারদের শুনি আমার লাইভ ওয়াচিং এত হয়, মানে এমন ভাবে বলে মনে হয় কি যেন হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় আমার SanjiDa আপু লাইভে একজন ওয়াচিং হলেও অনেক ভালো, কারণ সবার সাথে তুমি বেস্ট। সাইফু আপু শোনো, আমি হচ্ছে গিয়ে অনেক আগের ব্লগার তো, আমার লাইভে আমি ইনস্ট্যান্ট 10,000 20,000 মানে ভিউয়ার্স দেখে আমি আসছি এই জায়গায় আজকে আলহামদুলিল্লাহ। তো এখন আমি বুঝি যে 10,000 20,000 হোক বা আমাকে 20 জন দেখুক, ডাজন্ট ম্যাটার, কারণ এখন তো ফেসবুকের অনেক মানে তোমার চেঞ্জ আসছে, ফেসবুক সবাইকে নোটিফিকেশন দেয় না, ফেসবুক নিজেই চায় না যে ফেসবুক থেকে লাইভ হোক, ঠিক আছে, লাইভকে একটু ডিমোটিভ করে ফেসবুক। সো সবকিছু মিলিয়ে এখনো আমার লাইভ মানে এখন আমি কিভাবে প্রমোশন করতে পারছি, কারণ লাইভ করার পরে সেল হয় আলহামদুলিল্লাহ। যতটুকু আমার, আমি তো আগে যেই চার্জ নিতাম তার থেকে 5-6 গুণ বেশি চার্জ নেই এখন এক একটা লাইভে। সো তারপরেও কিভাবে প্রত্যেকদিন কাজ করে যাচ্ছি, কারণ লাইভ থেকে আলহামদুলিল্লাহ যতটুকু সেল হওয়া দরকার ততটুকু সেল হয় মোটামুটি। সো ভিউয়ার্স কত আছে না আছে doesn't matter, and back to back কাজ আমাদের, আমি কিন্তু মানে কারোর সাথে কন্ট্রাক্ট করা লাগে না। আমার যেমন এই যে ইয়োর সিন্ড্রেলার কথা যদি বলি, প্রত্যেক মাসে 2টা 3টা 4টা লাইভ আমার ইয়োর সিন্ড্রেলার সাথে থাকে, কোনো ধরনের কোনো কন্ট্রাক্ট ছাড়া, ঠিক আছে। সো your Cinderella already বলেছিল ব্র্যান্ড অ্যাম্বাসেডরের কথা, সেটা আমি এখন আপাতত ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে চাচ্ছি না কারো, এই প্যারা আমি আর নিতে পারবো না ভাই। ওকে, সেই হচ্ছে অবস্থা আলহামদুলিল্লাহ। এটা নিয়ে এত বড় করার কিছু নেই, এটা পুরোটাই ফেসবুকের অ্যালগোরিদমের ইচ্ছা, ফেসবুকের ইচ্ছা কাকে ভিউজ দিবে দিবে না এই সেই হ্যান ত্যান, বাট যা পাচ্ছি আলহামদুলিল্লাহ। এনিওয়েজ, সো এটা হচ্ছে গিয়ে আর একটা কাফতান কোর্স, এটার কালারটা এত সুন্দর, টু পিসের কাফতান কোর্স, এটা জোস। Oh my god, this is so stylish, পুকি টাইপের একটা কালার, ওয়াও। এটা সামনের সাইডে যে তোমার ফিতা আছে সেই ফিতাটা তুমি টান দিয়ে ফিটিং করে নিতে পারবে, সামনের সাইডে চেইনও দেওয়া আছে, মমিদের জন্য এটা একদম বেস্ট হবে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে প্যান্টটা, জামার লেন্থ হচ্ছে 40, 42, 44। প্যান্টের লেন্থ হবে 30, 38, ও সরি 38 না 30 ও না, 38, 40, 42 হবে প্যান্টের লেন্থটা, ঠিক আছে? আর এই যে সামনের সাইডটা আমরা দেখতে পাচ্ছি, সামনের সাইডে হচ্ছে এই যে দেখো একটা চেইন দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্রেস্ট ফিডিং মমিদের জন্য খুবই ভালো হবে, কারণ এদিক থেকে হচ্ছে গিয়ে চেইনটা খোলা যায়। আর হচ্ছে এই যে পোর্শনটা আছে, এই পোর্শনটা হচ্ছে টান দিয়ে তুমি যে কোনো বডি ফিট করে নিতে পারবে। এছাড়াও তোমার 40 থেকে 44 একটা সাইজ হয়, আর একটা সাইজ হয় হচ্ছে গিয়ে আমাদের 46 থেকে 52, দুইটা সাইজ হয়। সো তুমি যদি স্কিনি থাকো লাইক 32 থেকে 44 পর্যন্ত তুমি একটা সাইজ নিবা, আর 46 থেকে 52 পর্যন্ত তুমি আরেকটা সাইজ নিবা। কালার গ্যারান্টি, প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। ওকে, খুবই কমফোর্টেবল অ্যান্ড ভাইব্রেন্ট কালার, এটা একটু টাই ডাই টাইপের একটা ভাইব দিচ্ছে, অনেক সুন্দর। তোমার অর্নামেন্টস গুলো সুন্দর, কোন পেজ থেকে নিয়েছো? আচ্ছা, এটা ঘড়ি পরেছি, গর্জিয়াস, এটা চায়না ওয়ার্ল্ডের, একটা মাথার মধ্যে দিব। ওকে, তো আরেকটা কাফতান দেখাই তোমাদেরকে, কমফোর্টেবল একটা কাফতান। এটা আমার পছন্দের কালার, দেখো কি কালার, এটা খুবই সুন্দর। এটার মধ্যে একটু আগে একটা ব্রাউন কালারের দেখিয়েছি, এখন হচ্ছে গিয়ে এটা আমাদের পিঙ্ক কালারের মধ্যে আসছে। এন্ড এটা সবচেয়ে সুন্দর কালারের জন্য সবার লাস্টে দেখাচ্ছি। বুঝে শুনে উল্টিয়েছি, ওকে না ঠিকই আছে। এই হচ্ছে গিয়ে আমাদের কাফতান, এন্ড এটার সাথে পেয়ে যাচ্ছি আমরা প্যান্ট। ওকে, কাফতানের লেন্থ হচ্ছে 40, 42, 44, প্যান্টের লেন্থ হচ্ছে 38, 40, 42। বডি সাইজ হচ্ছে একেবারে 40 থেকে 44 একটা, 46 থেকে 52 একটা। হ্যাঁ, সামনের সাইডে চেইন আছে, এদিকে ফিটিং করার জন্য ফিতা আছে, সো একদম কমফোর্ট ভাবে সবাই পরে নিতে পারবে। এন্ড এই কাফতানগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা, 100% কালার গ্যারান্টি আছে। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি, এটার মধ্যে ব্রাউন কালারটাও সুন্দর ছিল, এটাও অনেক সুন্দর, খুবই কমফোর্ট হবে, একদম 100% লিলেন, মানে চায়না লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে অনেক অনেক আরাম। অর্ডার কোথায় করবো আপু? অর্ডার করতে হলে your Cinderella পেজে চলে যেতে হবে। ক্যাপশনে মেনশন করে দিয়েছি না, ক্যাপশনে মেনশন করে দিয়েছি পেজটা। হ্যাঁ, ওকে, সো এটা হচ্ছে একদম কমফোর্ট। ব্ল্যাকটা দেখো, আজকে একটাই ব্ল্যাক দেখিয়েছি, সেটাই একদম বেস্ট ব্ল্যাক ছিল, সেটা তোমরা নিতে পারো, অনেক সুন্দর। ওকে, আমার লাইভে কোনো ধরনের কোনো ইফেক্ট ইউজ করা হয় না, এক্স্যাক্টলি যে কালার দেখতে পাচ্ছ, যে কোয়ালিটি দেখতে পাচ্ছ, সেই কোয়ালিটি পাবা। Sewing quality, material quality very very good. Okay, so তোমরা চাইলে নিতে পারো। এই ছিল আমাদের আজকের লাইভ। আপনি যেটা পড়েছেন সেটা নিব। Okay, take a screenshot and order to Your Cinderella. আমি হচ্ছে হোয়াইট কালারটা পরে আছি, এটার ছবি এখনই তোমাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ। আজকের মতো লাইভ এখানে শেষ করছি, সবাইকে শুভরাত্রি।